আমি তো পুলিশের জব করি আপনার এন্ডারে না আপনি প্রতিদিন দুই বা তিনবার চেম্বারে মাথায় এগুলো করেন কিন্তু আমি তো পাই না তালজিলাতিসা আছে ওদের সঙ্গে করেন না বেশি বেশি করে আমার সঙ্গে একবার করে করবেন কারণ আমি আপনার সঙ্গে এগুলো করতে পারি না কষ্ট হয়ে যায় অনেক কষ্ট হয়ে যায় আমি পাই না এদিকে ডিউটির মাঝে আপনি যখন তখন চেম্বারে ডাই আমাকে দু তিনবার আমার সঙ্গে একবার করবেন না করলে নাই সমস্যা নেই আপনি যদি বেশি চাহিদা থাকে ওই তানজিলা টিচারর সঙ্গে করবেন হ্যালো স্যার ভালো আছেন আপনি আ সুমি কেমন আছো আলহামদুলিল্লাহ আপনি কোথায় অফিসে না তো বাসায় আছি হ্যাঁ হুম ফোন দিলাম আমি তোমাকে ফোন দিতে চাইছিলাম তুমি ফোন দিয়েছো এক ভালো হয়েছে কি করো এখন আমি কিছু করি না আমি ফোন দিয়েছি আপনাকে কিছু বলার জন্য কি বলবা বলো বিষয়টা স্যার দেখেন আমি মাত্র তিন মাস এখানে জব করি হুম তারপরে থেকে এক মাস প্রথমত আপনার সঙ্গে পরিচয় হয় নাই তারপর থেকে আপনি আমার সঙ্গে সব কিছু করেন স্যার আমার এগুলো ভালো লাগে না স্যার কেন ভালো লাগে না আমি তো আর তোমাকে ফোন দিতেছিলাম যে আজকে তুমি এসো আমার সাথে দেখা করো যে দেখা করার কোনো প্রশ্নই আছে না আমি অফিসে যখন থাকি আপনি সময় আপনি নিজের মতো করে আমাকে ব্যবহার করেন আমি এগুলার করবো না কারণ আমি তো বিবাহিতা না কারণ আমার তো বিয়ে করতে হবে না ব্যবহার করার জিনিস ব্যবহার করতে হবে না কি ফালা রাখার জিনিস নাকি চার এটা তো আপনার ব্যবহার করার জিনিস না আর আপনি আমাকে ছাড়াও তৃষা তানজিলা আরো কয়েকজন শুনছি সবার সঙ্গে আপনি এগুলো করেন আপনি যদি এত প্রয়োজন হয় আপনি যে কোনো একজনকে বিয়ে করে নেন বিয়ে করে নিয়ে জীবন সঙ্গী হিসাবে আপনি সব সময় তার সঙ্গে খেলাধুলা করেন সবার সাথে তো খেলাধুলা করা মজা আছে তুমি শুনি না আমি বুঝি না আমি তো সবার সাথে এগুলো করি না আমি যার চাই আমি যার সাথে এগুলো করবো তাকে বিয়ে করবো আমার ইচ্ছা পুলিশের চাকরি করলে তো মন যোগাইতে হয় হলে তো ডিউটি করা যায় না ঠিক আছে পুলিশের যে যারা মিডিয়াতে কাজ করে যারা চলচ্চিত্রতে সবাই তো করে করে দুই একদিন করে তারপরে প্রতিনিয়ত আপনার সঙ্গে এগুলো করতে হবে এটা তো কোনো চাকরির মধ্যে পড়ে না তোমার ডিউটি কোথায় তোমার ডিউটি হচ্ছে আমার সহকারী তাই না জি আমার সহকারী তুমি আমার সাথে সব সময় থাকবা যে সমস্ত কিছু পূরণ করে দিবা তাই তো পূরণ করে দিবা বলেন স্যার এটা তো কোনো কথা হয় না তুমি গিয়ে সব বলার জন্য সকল সকাল ফোন দিয়েছো জি স্যার আমি বলতে চাচ্ছি আমি আপনার সাথে আর এগুলো করব না ওই যে টি setan আছে আপনি ওদের সঙ্গে করেন ওদের তো আগে করতাম এখন তো তোমার সাথে করি তুমি তো ওদের থেকে বেশি সুন্দরী তোমার গাছের আপেল কমলা অনেক সুন্দর এগুলো অনেক সুন্দর থাকবে না এটা একমাত্র আমার হাজবেন্ড এর জন্য তাহলে আপনি আমাকে বিয়ে করে ফেলেন বিয়ে করে নেন যদি সুন্দর হয়ে আমি এত আপনি তো সুন্দর একজনকে জীবন সঙ্গী করবেন তাই না আমাকে বিয়ে করেন এই বয়সে আবার বিয়ে করতে বলো তুমি তাহলে আপনার তো চাহিদা আপনার wife পারে না আপনার সঙ্গে তারপরেও পার্সোনাল তিন চারটে মেয়ে লাগে তাহলে আমাকে বিয়ে করেন আহারে তুমি এরকম কথা বলতেছ কেন শুনি স্যার আমার তো বিয়ের প্রয়োজন আছে আপনি যদি আমার সব কিছু শেষ করেন উপরে নিচে সব জায়গা উঠা করতেছেন আর কিছু আছে বলেন কিছু তো ভালো রাখেন নাই সবই শেষ করে দিয়েছেন তো শেষ হয়ে গেছে এখন আবার বলার কি প্রয়োজন আছে নাকি আমি এই জন্যই বলছি শেষ যেহেতু আপনি করছেন আপনি আমাকে বিয়েটা করে ফেলেন এসব কোথায় হব না বিয়ে শাদি করা যাবে না বুঝতে পেরেছো তুমি এই একজন না ব্যবহারের জিনিস আমি এই জিনিসগুলো আমার হাজবেন্ড কিভাবে উপহার দিব উপহার দি তো ভালো ইনটেক্ট জিনিস থাকে কিছুই নাই আমার কাছে আর একজনকে উপহার দিব তুমি যে জব করো চাকরি করো এটা সরকারি চাকরি না জি সরকারি চাকরি দেখলে কত ছেলেরা তোমার পিছে পিছে ঘুরবে বিয়ে করার জন্য আমার পিছে পিছে ঘুরবে আমি দেখতে অনেক সুন্দর আমার সবকিছুই সুন্দর ছিল কিন্তু আপনি শেষ করে দিয়েছেন এখন উপরে সুন্দর ভিতরে কিছুই নাই যে কেউ একজন আমাকে বিয়ে করবে তখন দেখবে যে না এর কাছে কিছুই নাই তখন তো আমাকে ছেড়ে চলে যাবে তুমি ফোন কথা বলতেছো আর আমি তোমাকে মিস করতেছি যে অফিসে থাকলে প্রত্যেকদিন দিন office দুইবার তিনবার করে তোমার সাথে ওগুলো করি কিন্তু আজকে তো তোমাকে পাইতেছি না আজকে তো তুমি ছুটিতে আছো এইজন্যই তো স্যার আমি হ্যাঁ বলেন স্যার আজকে তুমি চলে আসো তোমাকে নিয়ে ঘুরতে যাবো অন্য কোথাও দূরে না ক্লাবে এদিকে সেদিকে ঘুরতে যাবো তোমাকে নিয়ে লং ড্রাইভে যাব বুঝতে চলে আসো হ্যাঁ অফিস ডিউটি করার মাঝে দুই তিনবার আমার সঙ্গে খেলা করে আমি এই তো ফোন দিয়ে আপনাকে বলার মতো কোনো সুযোগ পাই না এলে এখন ফোন দিয়ে আপনাকে সব বিষয়টা বললাম আপনি একটু বোঝার চেষ্টা করেন স্যার বোঝার চেষ্টা হয়েছে তুমি এখন দেখছিল তুমি তো আমার সাথে ফোন দিয়ে কথা বলতে তো ওই যে তানজিলার কথা বলতে চাও তানজিলা তো আমাকে কখনো এসব কথা বলার সাহসই পায় না তুমি তো ওকে বলতেছো সাহস পায় না কারণ তাদের সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল জানি না কিন্তু আপনার সঙ্গে আমার যে সেই সম্পর্ক ওই সম্পর্কের অধিকার নেই আমি আপনাকে ফোন দিয়ে বলছি যে স্যার আমি আপনার কথা মতো কাজ করতে পারবো না আপনি আমার সঙ্গে যা কিছু করেন এই কাজগুলো তো ভালো না এগুলো কাজ করলে পাপ হবে না এই পাপ ইচ্ছাকৃত ভাবে পাপ করছি মানুষ ভুলে একবার দুইবার পাপ করে আল্লাহর কাছে মাপ চাইলে মাপ করে দেয় কিন্তু প্রতিনিয়ত এগুলো করলে আমি তো পাপিষ্ট হয়ে যাচ্ছে আমি এগুলো আর করবো না স্যার যদি আপনার একান্তই আমাকে ভালো লাগে আপনি বিয়ে করেন আজ সব তো এসব কথা বলতেসো কেন এখন আমাকে? কেন আপনি আমাকে অনেক ভালোবাসেন না, অনেক না ভালো লাগে আমার, আপনি বলছেন? এ তোমাকে তো ভালোবাসি কাজের ক্ষেত্রে, তুমি আমার সহকারি, সেই জন্যে. কাজ ও ভালো করি, আপনার মনের চাহিদা ও ভালো মতো মিটাই, আমি দেখতেও অনেক সুন্দর, আমার গাছের ফলগুলো গুলো ভালো। আমি কোন দিক থেকে আপার কাছে পারফেক্ট না বলেন তাহলে বিয়ে করলে সমস্যা কি তুমি পুলিশের জব করো নতুন নতুন জব হয়েছে তোমার তুমি যদি এখন বিয়ে করো তোমার এলাকার সর্বোচ্চ সুন্দর সুদর্শন ছেলেটাকে বিয়ে করতে পারবা তাহলে তুমি শুধু এই বড় লোকের পিছে কেন পড়ে আছো এই সুদর্শন সুন্দর ছেলেটা নায়কের মতো ছেলেটাকে বিয়ে করতে পারতাম কিন্তু আমার মনের দিক থেকে আমি অনেক দুর্বল কারণ আমার একটা স্মার্ট ছেলের কাছে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই এই জন্য আমি চাচ্ছি যাকে সব কিছু দিচ্ছি হারাইছি যার কাছে তাকে আমি জীবন সঙ্গী করতে চাই কথা বাদ তোমার তোমার সাথে মিট করার জন্য খেলাধুলা করার জন্য আজকে খুব ইচ্ছে হচ্ছে তুমি এখনই চলে আসো দ্রুত আমারও অনেক ইচ্ছা আছে স্যার আমি আপনাকে আপনি বুড়া হয়েছেন তো কি হয়েছে আপনাকে বিয়ে করি আপনারা খেলা তো পারবে কাছেন তারপরে যা হয় হবে আমাকে বিয়ে করবো নাকি টাকা পয়সা দেখে তাকে বিয়ে করবো এত বড় একটা officer তাকে বিয়ে করলে life settle হয়ে যাবে আর job করা লাগবে না এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন আপনি যদি এই কথাটাই বলেন আমার চাকরির বয়স তিন মাস আপনি যে প্রতিনিয়ত আমার সাথে মিট করেন আমি কি আজও কোনো কিছু আপনার কাছে চাইছি sir আপনি এত টাকার মালিক আমাকে কিছু দেন গাড়ি দেন বাড়ি দেন আমি তো কিছুই চাই নাই আমি কি টাকার পাগল না তুমি তো চাও নাই তুমি আমার সাথে meet করতেছো তোমাকে তো সমস্ত কিছুই দেব দেব না ওই যে তান দিলা ওকে তো আমি গাড়ি কিনে দিয়েছি আরো কত টাকা পয়সা যা লাগে সমস্ত কিছুই দিচ্ছি তোমাকেও দেব তুমি তো চা চাইছো কিছু দিন হলো তাই না যা কিছু দিন আমার সাথে খেলাধুলা করতে থাকো সমস্ত কিছুই তো পাবো তুমি আমার কাছ থেকে এই যে আপনি বললেন যে তোমার স্যার অনেক টাকা পয়সার মালিক কিন্তু স্যার আপনি এই কথাটা ভুল বললেন আমি টাকা দেখে কারোর কখনো ভালোবাসি না আমি কারোরকে দেহ দিতে চাই না টাকার বিনিময়ে যদি চাইতাম তাহলে অনেক আগেই প্রথম রাতেই আপনার কাছে বলতাম স্যার আমাকে এত টাকা দিতে হবে আমার এক রাতের জন্য আমি কখনো ডিল করি নাই করছি স্যার না ডিল তো করো তাহলে আপনি এই কথাটা কেন বললেন আমি টাকা নাই আমার যেখানে সবকিছু শেষ হয়ে গেছে আমি তাকেই কাছে পেতে চাই আমাকে একটা রাস্তা আমার বিয়ে করতে হবে আমাকে আমার স্বামী লাগবে স্বামী লাগবে না আমার যা কিছু হচ্ছে আমার তো স্বামীর প্রয়োজন আছে তো চাকরির বয়স তো হচ্ছে মাত্র তিন মাস এখন যদি তুমি বল বিয়ে করবো এখন তো বিয়ে করতে পারব না চাকরির সর্বনিম্ন তোমার তিন বছর হতে হবে তারপর তুমি বিয়ে করতে পারবা বিয়ের অনুমতি পাবা তারপরে কি তার মানে কি এই তিন বছর আপনি আমার সাথে ভাবে খেলাধুলা করবেন যখন আপনি ডাকবেন তখনই কাছে যেতে হবে। বিয়ে না করে এই বিয়ের সুখ শান্তি সমস্ত কিছু উপভোগ তো এটা তোমার জন্য ভালো না? কয়জনে পায় এগুলো? ঠিক আছে প্রত্যেকটা মেয়েই চায় যে তার একজন partner থাক তো আমি চাই না আপনি আমাকে খুঁজে নিয়েছেন খুঁজে নিয়েছেন আমার অনেক ভালো লাগে কিন্তু তিন বছর যদি আপনি এর সঙ্গে আমি সব কিছু এইভাবে নিয়মিত করি তাহলে আমার কি আর কিছু থাকবে আমার বলে? ওটা কোনো কিছু হবে না এখন কত প্রযুক্তি আসছে ডাক্তারি চিকিৎসা আসছে সমস্ত কিছু ইনটেক করা যায় আপনি চাচ্ছেন যে আমি এরকম প্রতিনিয়ত খাইবো আর যখন আমি থাকবো না তখন ডাক্তারকে আর যে ডাক্তারের পরামর্শ উন্নত মানের চিকিৎসা নিয়ে আমি আবার নিজের সুন্দর একটা অপশন বাই করছেন তাই না স্যার হ্যাঁ সবকিছু ঠিক করে নেবো ঠিক করা যায় তো এখন আপনি আল্লাহকে ভয় পান না বই টই পাবো না কেন তাহলে ভয় যদি পান তাহলে আর এগুলোর কথা মুখে আনবেন না তিন বছর না আপনি আমাকে গোপনে বিয়ে করে রাখেন কেউ জানবে না যেমন আমরা নিয়মিত খেলাধুলা করি এরকমই আমি চাকরি করবো আমার জায়গায় আমি থাকবো রাতে আপনি যে খেলাধুলা করেন ওইটাই করবেন সমস্যা নেই এখন তো যদি বিয়ে করতে হয় তাহলে তো আমার যে তোমাদের অফিসের চাও কতজন কি বিয়ে করা লাগে আমি কয়টা বিয়ে করবো? তোমার ম্যাডাম আছে না? আপনি যে আপনার চাহিদা পূরণ করতে পারে না, আপনার খাওয়াইতে পারে না, মন ভরাতে পারে না, আপনি যে কয়টা লাগবে সেই কয়টা করবেন, হাদিস আছে তো চারটে বিয়ে করার, চারটে করে ফেলান হাদিসে হবে নাকি এখন? সমস্ত তো করতে হবে, এখন যদি আমি তোমাকে বিয়ে করি ঠিক আছে? আমার উপরেও তো বড় বড় অফিসার আছে, তাদের কাছে আমি কি জবাব দেবো? কিভাবে win কেউ জানতে পারবে না, সবার সাথে যেরকম খেলা করেন ওরকমই করবেন সবাই তো জব করে কোনো সমস্যা নেই যার যার জায়গা থাকবে আপনি শুধু রাতে আসা যাওয়া করবেন আচ্ছা শোনো সুমি বলেন আমি তোমাকে ফোন দিতে চেয়েছিলাম যে তুমি আজকে আসো তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে চাই আসবা নাকি না আমি আজকে যেতে পারবো না আমার বিয়ের কথা কনফার্ম করেন তাহলে আমি আপনার সব কথা শুনতে রাজি না? না ছুটিতে আছি আজকে আপনার সঙ্গে যেতে হবে আমার, ছুটি মানে কি আমার বিশেষ কাজের জন্য আমি ছুটি নিয়েছি বাসায় আছি, আজকে আপনার সঙ্গে আমি যাবো কেন? যেতে পারব না sir. ওই ছুটি নিয়ে তো সেই জন্যই তো আসবো আজকে, তো অন্য রকম তোমার সাথে ওই এক দেড় ঘন্টা খেলা করি এইসব খেলা দিয়ে কি আর ভালো লাগে? ভাবতেসি তোমার সাথে একটা সারারাত হম আর একটা সময় কাটালে তাহলে ভালো লাগতো. ওই জন্যই তো বলছি আমরা বিয়ে করি সারারাত দিন এক বিয়ে তো করাই যাবে না, বিয়ে কোনো প্রশ্নই আসে না এখানে. তাহলে তো আপনার সঙ্গে দেখা করাই যাবে না, আমিও দেখা করতে পারবো না. তাহলে তুমি যদি দেখা না করো আমার কথা মতো না চলো তাহলে তো তোমার ওই আমার রুম থেকে ডিউটি অন্য জায়গায় শিফট করে দেব তখন তোমার একটা না 8 ঘন্টা 12 ঘন্টা ডিউটি পড়া লাগবে তখন কি করব সমস্যা নাই আমি ডিউটি বেশি করব পরিশ্রম করে হালাল টাকা ইনকাম করতে চাই তবু আমি আপনার সঙ্গে এভাবে মিট করব না আপনি যেহেতু আমার কথা রাখবেন না বোঝ잖아요 আমাকে কি করতে হবে এসব আমার করার কিছু নাই আপনি যা ভালো লাগে করবেন সমস্যা নেই তবু আপনার কথা শুনতে পারবো না তুমি এই জায়গা থেকে চপ ওই জায়গা থেকে যদি ট্রান্সফার হয়ে যে কোন জায়গায় যাও ওই জায়গাতে তোমার সমস্ত যে জায়গায়তে যাও ওই জায়গায়তে সাথে সাথে এগুলো করা লাগবে হয়তো এই জায়গায় আমি আছি অন্য জায়গায় অন্য আরেকজন থাকবে ওটো না আপনি শুধু শুধু আমাকে কিন্তু পয়জন্য আমি আপনার কাছে কি চেয়েছি বলেন কিছু তো যাই নাই তাহলে সহ সম্মানে আমাকে আপনার স্ত্রী বানাইলে কি সমস্যা সবাইসন মানে তো ইস্ত্রি বানানো যাবে না, তুমি এখন বুঝতেসো না কেন? যদি বানানো না যায় তালে আপনি আমার সঙ্গে খেলার কথা বারবার কেন বলতেসেন? আমার তো ইচ্ছা হয় না আপনার সঙ্গে কিছু করি কিন্তু তোমার খেলার কথা কেন বলতেসি? বললাম না তুমি অনেক সুন্দরী, দেখতে অনেক ভালো লাগে তোমাকে সেই জন্যই তো খেলাধুলার কথা বলি, তুমি বুঝো না কেন? সুমি sir আমি সব বুঝি আপনার ভালো লাগে, আপনার বুড়া মানুষ আপনার নতুন নতুন interview দেখলে ভালো লাগবে কিন্তু আমার তো ভালো লাগে না আপনাকে দেখে। আমাকে দেখে ভালো লাগে না তাহলে আবার বিয়ে করতে যাচ্ছে কেন বিয়াপে একজনের দরকার তো তাই আমি এই লোককে দরকার তোমার তাহলে আপনি যেহেতু আমাকে ছাড়ছেন না তাহলে ফ্রি তে আমি আপনাকে আর কত দিন বলেন তুমি তো জাস্ট তুমি তো এখানে জব করতেছ তিন মাস তাই না হম তিন মাসের মধ্যে দুই মাস যাবত তোমার সাথে আমার এগুলো হচ্ছে তাই না দুই জি sir. দেখো কথা বলো, হ্যাঁ আ অর্পিতার কথা বলো, মারিয়ার কথা বলো, সু~ সুমাইয়ার কথা বলো, ওরা তো তিন চার বছর যাব আমার সাথে এগুলো করতেসে. তাদের মুখে তো আমি এরকম কোনো কথা শুনলাম না. তুমি তো দুই মাস দিয়ে একবারে অনেক কিছু বলতেসো. এটা কি হলো নাকি? sir আমি তো ওদের মতো না. ওদের পার্সোনাল বিষয়টা চিন্তা ভাবনা অন্য রকম আমার অন্য রকম সবাই তো এক না কারণ ওরা যদি এতো ভালো ছিল তাহলে ওদের আমার কাছে কেন আসলেন আপনাকে তো প্রথমে বোঝা উচিত ছিল যে আসলে আমি কি চাচ্ছি আপনার কাছে আমার মনের ভাবটা কি তুমি একটা কথা শুনে রাখো শুনবি জলে বাস করে হ্যাঁ জলে বাস করে কুমিরের সাথে কখনো ঝগড়া করা যায় না ঝগড়া করতে চাই না আমি মিলে মিশে থাকতে চাই আপনাদের পাশে আপনাদের সহকারী হিসেবে থাকতে চাই কিন্তু কাজের বিনিময়ে তোমাকে দেখো কি সুন্দর কাজ দিয়ে রাখছি তুমি শুধু কাজ একটা কম্পিউটার নিয়ে বসে থাকো তাইতো তোমার জায়গায় যে সঞ্জিতা ছিল সঞ্জিতাকে ডিউটি ছড়াই দিচ্ছি অন্য জায়গায় সঞ্জিতার জায়গায় তোমাকে নিয়ে আসছি তোমাকে আমি ওরকম ভালোবাসি বিদায় তো তোমাকে আমার জায়গায় নিয়ে আসছি তাই না ওই যে ভালোবাসছেন সুযোগ দিয়েছেন সুযোগের তো সদ্ব্যবহার করে নিয়েছেন যা কিছু করার কষ্টতে প্রত্যেকদিন দুই বার তিন এগুলো হয় তোমাকে সরজ দেব শান্তিতে কি হবে 아니 শান্তিতে হবে যে না আপনার যতবার ইচ্ছা ততবারই এগুলো করেন হ্যাঁ ঠিক আছে আপনার সব কথাই বুঝতে পারলাম আমার কথা আপনি বুঝতে পেরেছেন আমি বিশেষ করে আসলে সঙ্গে দেখা করতে পারবো না আজকে দেখা করতে হবে তুমি সন্ধ্যার দিকে চলে আসো তোমার সাথে নিয়ে অনেক জায়গায় ঘুরবো ঘুরে তোমার সাথে সারা রাত কাটাবো তারপরে সকালে তুমি বাসায় চলে যাবা না স্যার আমি যেতে পারবো না স্যার কেন পারবে না আজকে আজকে ওই সানজিদা ইয়া কে কথা বলে না ওদেরকে আপনি একজনকে নিয়ে যান সানজিদা সময় ওদেরকে নিয়ে যাওয়া যাবে না তো তোমাকে নিয়ে যাবো মন চাইছে তোমাকে ওদের কথা বললে কি হবে নাকি কি? জিনিসটা কি? হতে জিনিস তো এক হল জিনিস এক হল তো डिफरेंट হচ্ছে না? জিনিসের মধ্যে অনেক ভালো মন্দ এগুলো আছে দেখতে হবে তো ও পুজো না কেন? আচ্ছা অনেক দিন তো ভালো খাবার খাইলে আজকে একটু নরমাল খাবারটা খান। না আজকে তোমাকেই লাগবে তুমি চলে আসো। বুঝছো? না হাদের কথা স্যার তোমাকে বলতো সে রিকোয়েস্ট করতেছে স্যারের কথা মানা লাগে তুমি ঠিক আছে আপনি আমাকে বলেন আপনি আমাকে আপনার সব সবসময় রাখবেন স্ত্রীর অধিকারটা দিবেন নাকি সেটা বলেন আমি আপনাকে বিয়ে করতে চাই আচ্ছা বিয়ের কথা কি তুমি বলো যখন তুমি সরকারি অনুমতি পাবা যে বিয়ে করবে তখন আমি এটা ভেবে দেখবো যে তোমাকে বিয়ে করা যায় কিনা এখন আপাতত এই কথা তুমি বলো না ভেবে দেখ বলে তখন কি করবেন করবেন আমি তো তোমারে সব কিছু দিয়েছি এখন তোমার আর বিয়ের দরকার নেই তুমি এ তখন বেশি কথা বললে আমাকে ওখান থেকে বদলি করে দিবেন আমি জানি তো না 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 তোমাকে বদলি করে দেবে নাকি তোমাকে আমার ভালো লাগছে personally সেই জন্যই তো তোমার এত কথা শুনতেছি না হলে অন্য কেউ হলে তো এত কথা বলার আগেই খুন কেটে দিতাম. ঠিক আছে স্যার আমি বাসায় আছি রেস্টে আছি আমার অনেকগুলো কাজ জমা আছে আজকের জন্য আমি কাজগুলো শেষ করে নেব পরে আমি আপনাকে ফোন দিচ্ছি আপনি তো ফ্রি আছেন না কিন্তু আমার তো অনেক কাজ আমি কাজ শেষ করে আপনাকে সময় করে ফোন দিবো কাজ শেষ করতে কতক্ষণ লাগবে সেটা আমি ফোন দিয়ে বলে দিবো কারণ আমি এখনো মিস নাই আমার উঠতে ভালো লাগছিলো না অনেক কাজ আছে ঠিক আছে তাহলে তুমি করে ফোন দেব বুঝছো এইরকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে কে সাবস্ক্রাইব করুন